হাওড়ায় চলল গুলি, গুলিবিদ্ধ পুলিশ অফিসার। আবারও জানিয়ে রাখছি, গুলিবিদ্ধ হাওড়ায় পুলিশ অফিসার ঘোষপাড়া এলাকায় পেট্রোল পাম্পের সামনে চলল গুলি। হাওড়ায় সাত সকালে চলল গুলি, আর জানিয়ে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। হাওড়ায় গুলিবিদ্ধ পুলিশ অফিসার, হাওড়ায় গুলিবিদ্ধ পুলিশ অফিসার, হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ এক পুলিশ অফিসার, তার হাতে গুলি লাগে বলে অভিযোগ। রাত বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে এবং ঘটনায় চাঞ্চল্য। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যান্টরা এবং শিবপুর থানার পুলিশ। মূলত কি কারণে টার্গেট পুলিশ অফিসার, তদন্ত শুরু করেছে পুলিশ। উচ্চপদস্থ আধিকারিকরা পৌঁছেছেন এলাকায়। হাওড়ায় গুলিবিদ্ধ পুলিশ অফিসার, এই সমস্ত বিষয়ে আপডেট নেব। সঙ্গে রয়েছে আমার সহকর্মী, আমার প্রতিনিধি সৌরভ। সৌরভ, হুগলি জেলায় কর্মরত ছিলেন পুলিশ অফিসার, রীতিমতো তাকে গুলিবিদ্ধ, বর্তমান অবস্থা তার কেমন রয়েছে এবং মূলত কোথা থেকে এই ঘটনার সূত্রপাত?
দেখো গৌরব, একেবারে বলে রাখবো, হাওড়ায় ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ হয় এক পুলিশ কর্মী এবং সেই গুলিবিদ্ধর কারণ যেটা জানা যাচ্ছে যে প্রেম ঘটিত কোনো সম্পর্ক ছিল সেই এক মহিলাকে যে এখানে আটক করা হয়েছে, যে গাড়িতেই বসেছিল এবং সেই কারণেই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তার সঙ্গে অন্য কোনো যোগসূত্র রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। এবং তার পাশাপাশি বলবো, হাওড়া ব্যাটরা থানা এবং শিবপুর থানা উভয় পক্ষের যৌথ উদ্যোগ নিয়ে এই ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত মহিলাকে জিজ্ঞাসাবাদ করে কোনো রকম কোনো সদুত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে বেলা বাড়ার সাথে সাথে এই ঘটনার মোড় কিভাবে এই হাওড়াতে ঘুরলো এই ঘটনা, বা এখানে কোনো তাদের ফ্ল্যাট রয়েছে বা এখানে কোথাও কারোর সঙ্গে রিলেটিভদের সঙ্গে এসছে কিনা, এই ঘটনার তদন্ত শুরু করেছে ব্যাটরা থানার পুলিশ।
হুম
এবং তার মধ্যে যেটা ঘটনাচক্রে যেটা জানা যাচ্ছে যে গাড়ির মধ্যে একটা গুলিবিদ্ধ হয়, তাই মহিলাই কি গুলি করেছে না অন্য কোনো সাকরেদ ছিল সেটাও খতিয়ে দেখছে ব্যাটরা থানা এবং শিবপুর থানার পুলিশ আধিকারিকরা।
হুম
গৌরব।
সৌরভ, একেবারে নজর রাখো, আপডেট রাখো, ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। হাওড়ায় গুলিবিদ্ধ পুলিশ অফিসার এবং সেখানে এক মহিলার সঙ্গে বিবাদের জের এবং সেখানেই রীতিমতো তাকে গুলিবিদ্ধ হতে হলো কিনা এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো বিষয়ে স্পষ্ট হওয়া সম্ভব হয়নি। কিন্তু বুধবার রাত বারোটা নাগাদ এই ঘটনা ঘটা রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনাস্থলে ব্যান্টরা এবং শিবপুর থানার পুলিশ, উচ্চপদস্থ আধিকারিকরা সেখানে পৌঁছেছেন এবং সেখানে তদন্ত শুরু করেছেন তারা।
তো যখন এলাম তখন দেখলাম যে রাস্তায় পড়ে রয়েছে।
হুম। কে মহিলাটা পড়েছিল?
এবার তারপরে ডাকা হলো, সবাই মিলে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে কী হয়েছে। তারপরে বের করলো, বের করে বলছে যে আমি পুলিশের লোক আছি। তারপরে রক্ত ফক্ত ভর্তি ছিল, ওই জন্য গায়ে হাত পায়ে জল ঢাললাম, ঢেলে বললাম যে চলে যাও হসপিটালে নিয়ে চলে যাও। বললো কোথায় নিয়ে যাবো? বললো হাওড়াতে নিয়ে চলে যাও। বলছে হাওড়াতে নিয়ে গেলে কেস হয়ে যাবে, প্রাইভেটে নিয়ে চলে যাবো।
এটা কখন হয়েছে?
এটা এই মোটামুটি এক ঘন্টা আগে।
ও, কতজন ছিল ওরা?
চারজন ছিল,
চারজন কি চারটে ছেলে নাকি চারজন মেয়ে? মেয়ে ছিল নাকি ছেলে?
একটা মেয়ে ছিল, তিনটে ছেলে ছিল।
হুম। কার গুলি লেগেছিল?
কে গুলি কার লেগেছিলো?
গুলি কার লেগেছিল?
যে পুলিশওয়ালা যে আইডি কার্ড দেখিয়েছিল পুলিশের, তারই লেগেছিলো।
কোথায়? হাতে?
হ্যাঁ, হাতে।